Hello guys, welcome back to my channel Subhankar Moto Vlogs. So guys, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ফার্স্ট জানুয়ারিতে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর আজকে আমরা যাচ্ছি হরিরামপুর ব্লকের গৌরদিঘিতে। সেই জায়গাটি হলো পিকনিক স্পট জায়গা নামে পরিচিত, তোমরা সবাই জানোই। আর আমরা সেখানে যাচ্ছি, আর সেখানে গিয়ে আজকে প্রচুর লোক হয়, সেখানে প্রচুর টুরিস্টের ভিড় হয় ফার্স্ট জানুয়ারিতে। তো সেখানে আমরা গিয়ে তোমাদেরকে গোটা গৌরদিঘী এক্সপ্লোর করে ঘুরে দেখাবো। তো গাইজ চলো, মোটো ব্লগিং সেটআপে তোমার সাথে দেখা হচ্ছে।
আমরা এখন আছি গৌরদিঘী থেকে প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে, আর আমাদের সময় লাগবে ছয় থেকে সাত মিনিটের মতো। আর আজকে গৌরদিঘিতে প্রচুর টুরিস্টের ভিড় হয়, প্রচুর লোক হয় সেখানে। মালদা ডিস্ট্রিক্ট থেকে, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ থেকে এবং দক্ষিণ দিনাজপুর থেকে সব জায়গা থেকে সেখানে লোক আসে, সেখানে পিকনিক করার জন্য আসে। সেই জায়গাটি পিকনিক স্পট জায়গা নামে পরিচিত। আমরা সেখানেই যাচ্ছি আজকে, আর সেখানে গিয়ে তোমাদেরকে গোটা গৌরদিঘী এক্সপ্লোর করে ঘুরে দেখাবো যে আজকের ফার্স্ট জানুয়ারিতে কেমন ভিড় সেখানে। তো চলো বন্ধুরা, ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটি। আশা করি তোমাদেরকে ভিডিওটি অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, প্লিজ ভিডিওটি তোমরা সাবস্ক্রাইব করে দিও ভিডিওটি যদি ভালো লাগে, আর পাশের বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে যে ইন্টারেস্টিং ভিডিওগুলো নিয়ে আসবো সেগুলো দেখার জন্য। অনেকদিন থেকে আমি ব্লগ ভিডিও বানাইনি, প্রায় চার মাস পার হয়ে গেল ব্লগ ভিডিও বানানো ছেড়ে দিয়েছি। তো অনেক দিন পর ব্লগ ভিডিও বানাচ্ছি, সেই জন্য আমার বেশ ভালো লাগছে। আর আজকে ফার্স্ট জানুয়ারি, সেখানে যাচ্ছি ঘোরার জন্য, সেখানেও যাওয়ার জন্য খুব এক্সাইটেড আমি। এই যে গৌরদিঘী পার্কটি, সেই পার্কটি আমাদের বাড়ি থেকে প্রায় সাত কিলোমিটারের মতো হবে। তো আমরা প্রায় যাই গৌরদিঘিতেই, দিকে গিয়ে আমরা ভিডিও করি, বাইক অফরোডিংয়ের ভিডিও করি।
তো গাইজ আমরা ফাইনালি গৌরদিঘির কাছাকাছি চলে এসেছি, আর অল্প একটু গেলেই আমরা গৌরদিঘি চলে যাব।
তো আজকে আমরা ব্লগ ভিডিও করার জন্য যাচ্ছি সেখানে। সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কত লোকের ভিড় সেখানে হয় জানুয়ারি মাসে, ফার্স্ট জানুয়ারিতে।
আর তোমরা শুনতেই পাচ্ছ হয়তো যে বক্সের আওয়াজ।
আর যারা গৌরদিঘী তোমরা কোনোদিন আসোনি, যারা দেখোনি, তারা অবশ্যই একবার এসে ঘুরে যাবে, দেখে যাবে যে গৌরদিঘী পার্কটি কেমন। আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে গৌরদিঘী পার্কটি। আমরা ফাইনালি গৌরদিঘী পার্কের সামনে চলে এসেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ হয়তো যে লোক সামনে দেখা যাচ্ছে।
কোন দিকে? ওই পার।
আর গৌরদিঘির যে মেন পার্ক, সেখানে তো জায়গায় থাকে না বসার, তো ভিড় হয় সেখানে।
হ্যাঁ,
চলো তোমাদেরকে দেখাই দিই, দেখাই দিব যে ভিডিওতে যে সেখানে মেন যে পার্কটি, সেখানে সেখানে কতটা ভিড় হয় ফার্স্ট জানুয়ারিতে। তো বন্ধুরা তোমরা একবার দেখো যে চারদিকে ছড়ে ছিটে বসে পড়েছে পিকনিক খাওয়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছ সামনে থেকে চালু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ যে জ্যাম কিন্তু চালু হয়ে গেছে, বাইকের জ্যাম। আর এই সামনে থেকে যে মেন রোড আছে গৌরদিঘির, সেই রোড অবধি কিন্তু জ্যাম পাবে তোমরা, জ্যাম তোমরা দেখতে পাবে।
আরে চিনা নেই পাতা হ্যাঁ।
গত বছরের তুলনায় এবছর কিন্তু একটু লোক কম মনে হচ্ছে আমার, দেখছি অনেক লোক কম মনে হচ্ছে। গত বছর পুরো লোকে একদম ভর্তি হয়ে গিয়েছিল, সাইড দিয়ে যত জায়গা ছিল কোনো জায়গাতে ফাঁকা ছিল না। এবার সেটি নেই, এবার কম লোক মনে হচ্ছে। তো চলো সামনে যাওয়া যাক, সামনে যাই দেখি কেমন লোক হয়েছে সামনের দিকে। এইবারও লোক ভালো হয়েছে, গত বছরের তুলনায় একটু কম হয়েছে এবার, এটা আমি বুঝতে পারছি, কিন্তু গত বছর সব থেকে বেশি লোক হয়েছিল। চলো সামনে আরও যাওয়া যাক, সামনে গেলে বোঝা যাবে যে আরও কত লোক হয়েছে, লোকের ভিড় কত। সামনে বছর এই রাস্তাগুলোতে বাইক চালানো যাচ্ছিল না, এত জ্যাম ছিল, এবার সেটি নেই, তোমরা দেখতেই পাচ্ছ। সামনে বছর থেকে এই বছর অনেক কম লোক হয়েছে, দু হাজার পঁচিশ সালে অনেক কম লোক, অর্ধেক লোক হয়েছে, একদম অর্ধেক, এটা বুঝতে পারছি আমি। তোমরা সামনের যে উঁচু ঢিবিটা দেখছো, দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু সেই জায়গাতে যদি তোমরা বসে পিকনিক খেতে যাও, সেখানে গাড়ি ঢোকানোর জন্য পঞ্চাশ টাকা করে টিকিট নিচ্ছে সেখানে। সেখানে যদি তোমরা পিকনিক খেতে চাও বসে, যে বাদ আর বাদ বাকি যে নিচু জায়গাগুলো আছে সাইডের, ওই জায়গাগুলোতে বসে থেকে পিকনিক খেলে কোনো পয়সা লাগবে না, ওটা ওখানে ওই জায়গাগুলো ফ্রি। ওটাই আমরা আমাদের পাড়ার ছেলেগুলো এসেছে সেখানে পিকনিক খেতে, এখানে এসেছে, কিন্তু ওই সামনের সাইডে আছে, তো ওখানে আমি যাচ্ছি এখন। তোমরা দেখতে পাচ্ছ এবার কোনো ভিড়ই নেই। আর এই তোমরা যে রাস্তাটি দেখতে পাচ্ছ ঢালা রাস্তাটা, এই রাস্তাটিতে গত বছর এত ভিড় ছিল যে বাইক চালানো যাচ্ছিল না, এত ভিড় ছিল। এবার সেটি নেই, একদম ফাঁকা ওটাই। আর আজকে কিন্তু একটু ঠান্ডা বেশি আর প্রচণ্ড বাতাস হচ্ছে, সেই জন্য অনেক লোক আসেনি পিকনিক খাওয়ার জন্য, আমি বুঝতে পারছি।
আমরা ফাইনালি গৌরদিঘির যে মেন রাস্তা, সেই মেন রাস্তার কাছাকাছি চলে এসেছি। আর চলো রাস্তার দিকে যাওয়া যাক একটু।
এদিকে আছে কি ছড়া?
আমি বাইক নিয়ে যেদিকে ঢুকছি সেদিকে কিন্তু, সেই রাস্তার দিকে কিন্তু এবার পিকনিক খাওয়ার পার্টি কিন্তু বেশি। আর এই সাইডে কিন্তু সবাই বক্স নিয়ে ডিজে বাজাচ্ছে, বক্স বাজাচ্ছে। আর যে মেন রাস্তা, মেন জায়গাটি গৌরদিঘির মেন জায়গাতে কিন্তু বক্স নিষিদ্ধ করা আছে, পুরো পুলিশে ভর্তি হয়ে আছে সেখানে, সেখানে বক্স বাজানো নিষিদ্ধ।
ফোন করা লাগবে।
তো তো গৌরদিঘির যে রাস্তার সাইডে যে রাস্তাটি আছে, সেই রাস্তার ধার দিয়ে একটি রাস্তা চলে গেছে। সেই রাস্তার যে পাড়গুলো আছে, সেই পাড়গুলোতে তারা পিকনিক খাচ্ছে, সেখানে ডিজে বাজাচ্ছে। দিঘি থেকে ওই যে পার্ক, সে পার্ক থেকে একটু দূরে এবার বেশি পিকনিক খাওয়ার দেখছি আমি লোক। চলো দেখো তোমরা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে গৌরদিঘির একটি যাত্রী নিবাস। আর ভিডিওটি আজকে এখান থেকে এন্ড করতে হবে। বন্ধুরা, thanks for watch, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।